ছবি অঙ্কন ও ভাস্কর্য নির্মাণ করা কি জায়েজ? এটা একবারে কমন বিষয়, একেবারে কমন বিষয়। এখানে একটা জিনিস আমি একটু ভেঙে দেই, সেটা হচ্ছে যারা ছবি অঙ্কন করে তারা দুই ধরনের ছবি অঙ্কন করে। কিছু ছবি আছে তারা যেগুলি অঙ্কন করে প্রাণহীন জিনিসের ছবি, যেমন নদীর সিনারি, পাহাড়ের সিনারি, গাছপালার সিনারি, কেমন সাগরের সিনারি, ওই ধরনের সিনারি যেগুলির জান নেই, প্রাণ নেই। প্রাণহীন যত সিনারি আছে, গাছপালা, কেমন এই বিভিন্ন দৃশ্য, এগুলি অঙ্কন করা জায়েজ আছে। নিষেধ কোন ছবি? যেই সমস্ত প্রাণীর প্রাণ আছে, যেই সমস্ত প্রাণীর প্রাণ আছে, মানুষ থেকে শুরু করে বিভিন্ন ধরনের পশু পাখি যেগুলির প্রাণ আছে, ওই ধরনের পশু পাখির ছবি অঙ্কন করা, তারপরে তাদের এই মূর্তি বানানো এবং মূর্তি বানানোর জন্য চেষ্টা করা, এটা শরীয়তে নিষেধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনায় বলেন যে আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাব্বিরুন। কিয়ামতের দিন সবচাইতে কঠিন শাস্তির মুখোমুখি হবে ওই সমস্ত ব্যক্তিরা যারা বিভিন্ন প্রাণীর, মানুষের প্রাণীর ছবি অঙ্কন করে, তারা সবচাইতে বেশি কি হবে? আযাবের মুখোমুখি হবে। এবার সেটা আপনাদের স্কুলে অঙ্কন করানো হোক, সেটা যে কোনো জায়গায় অঙ্কন করা হোক, ব্যাপকভাবে পৃথিবীর যে কোনো জায়গায় অঙ্কন করা হোক, প্রাণ দা যেগুলির প্রাণ আছে, জীবন আছে, ওগুলির ছবি অঙ্কন করা একেবারে অকাট্যভাবে হারাম। সেটাকে বৈধতা দেওয়ার কোনো সুযোগ নেই ইসলামের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, বুখারী শরীফের 6510 নম্বর হাদিস, আল্লাহর নবী সেখানে বলেন যে কিয়ামতের দিন যারা এই ছবি অঙ্কন করে তাদেরকে বলা হবে এগুলোর মধ্যে তোমরা প্রাণ দাও। তো তারা যখন প্রাণ তো তারা দিতে পারবে না, তো তাদেরকে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। এই জন্য ছবি অঙ্কন, মূর্তি, ভাস্কর্য এগুলি বানানো এটা সম্পূর্ণভাবে ইসলামে নিষিদ্ধ। এবং আল্লাহর সৃষ্টির সাথে সাদৃশ্য গ্রহণ করা, আল্লাহর সৃষ্টির মতো করে সৃষ্টি বানানোর চেষ্টা করা, এটা আল্লাহর সাথে অসৌজন্যমূলক আচরণের এটা একটা দিক। এগুলি না করা এটা ইসলামে নিষিদ্ধ, সেটা যেই করুক না কেন ব্যাপকভাবে এটা নিষিদ্ধ। আর যেগুলির প্রাণ নেই ওগুলি করা যাবে। এই জন্য ঘরের মধ্যে বিভিন্ন সিনারি রাখবেন, ওই সমস্ত সিনারি যেগুলির প্রাণ নেই, আর যেগুলির প্রাণ আছে, ওগুলোর সিনারি রাখবেন না।
قال رسول الله صلى الله عليه وسلم: لا تدخل الملائكة بيتا فيه كلب ولا تصاوير.
আল্লাহর নবী বলেন, যেই সমস্ত ঘরের মধ্যে কুকুরের ছবি থাকে, বিভিন্ন ভাস্কর্য মূর্তির ছবি থাকে, প্রাণী জগতের ছবি থাকে, মানুষের ছবি থাকে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। অনেকে আছে নিজের ছেলে মেয়ের ছবি বড় বড় অ্যালবামে, বড় বড় ইয়াতে এইভাবে লটকাইয়া রাখে। আপনার ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। এই নিষিদ্ধ কাজ আপনি করতে যাবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের নিষিদ্ধ কর্মকাণ্ড থেকে হেফাজত করেন।